নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো জবা গাছের কাটাই ছাঁটাই করা, তাই আপনারা দেখতে থাকুন। শীত যাওয়ার পথে, গরম আসার পথে। এখন যদি আমরা জবা গাছের কাটাই ছাঁটাই না করি তাহলে আগামী গরমে ভালো জবা ফুল পাবো না। আমার বাগানে 10-15টা জবা গাছ আছে, সব একসাথে কাটাই ছাঁটাই করাটা দেখাতে পারবো না, ভিডিওটা বহুত বড় হয়ে যাবে, তাই তিনটা গাছেরই কাটাই ছাঁটাই করব। এখন দেখুন কি জবা গাছের মধ্যে কলি ফুটে আছে। কলির মায়া ফুলের মায়া করলে চলবে না। এখন যদি কলির মায়া আর ফুলের মায়া করি তাহলে আগামীতে ফুল বেশি ফুটবেও না, পাওয়া যাবে না, ডালপাতাও ছাড়বে না। এইটা আমার নতুন জবা গাছ, সাদা জবা। এটা খালি উপর থেকে অল্প অল্প কেটে দেব। গাছের ডালপাতা আর শিকড় একসাথে কাটবেন না, গাছটা দুর্বল হয়ে যাবে। 10-15 দিন পর গাছের ডাল কাটার 10-15 দিন পর শিকড় কাটবেন। গাছের ডাল কাটার পর এইভাবে টবের মাটি কুড়ে দিয়ে অল্প কলার খোসার তরল জৈব সার দিয়ে দেবেন, যাতে গাছটা দুর্বল না হয়। ডালপাতা কাটার পর কাটা জায়গায় সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, ডাইব্যাক হবে না। এইভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে লাগিয়ে দিয়ে দেবেন।
ডালপাতা কাটার পর এইভাবে কলার খোসার লিকুইড তরল সারটা দিয়ে দেবেন, যাতে গাছটা দুর্বল না হয়। গাছের ডালপাতা ও শিকড় একসাথে কাটবেন না, 10-15 দিন পর শিকড় কাটবেন, না হলে গাছটা দুর্বল হয়ে যেতে পারে বা মরেও যেতে পারে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।